ও তোমারে না দেখিয়ে তারা এক পদ যায় দুই পদ বিছায়।
হ্যালো, আমাদের মন্দিরের চাবি, আমাদের মন্দিরের চাবি যে ছেলের কাছে আছে অতি তাড়াতাড়ি মন্দিরে আসে। মন্দিরের চাবি যে ছেলের কাছে আছে অতি তাড়াতাড়ি মন্দিরে আসে। হরে কৃষ্ণ। জয় রাধে।
কানাই, ও কানাই, কিরে তুই এখনো মায়ের কোলে? কোথায় যাবি না? কিরে যাবি না? ও বুঝেছি রে, তুই তো রাজা আর আমরা গোয়ালা, সমান সমান না হলে কি বন্ধুত্ব হয়? তুই রাজা আমরা গোয়ালা। তো জানিস, তারপরও না আমরা তোকে প্রত্যেকদিন নিতে আসি ভাই। ও তুই বুঝি বিরক্ত হোস রে, তুই কষ্ট পাস? কানা, ও কানা, জানিস রে আমরা না গোষ্ঠে পদ ধরেছিলাম সবাই মিলে, কিন্তু তোর ওই অবলা ধেনু, ধেনুগুলো কি করিল? বারবার আগে পদ যা, দুই পদে পিছনে ফিরে তোর কত পানে চেয়ে থাকে। জানিস খুব জ্বালাচ্ছিল রে, খুব জ্বালাচ্ছিল। তো আমরা না, আমি বরং কি করেছি, ওই ধেনুগুলোকে একটা পাশনি দিয়ে এত মার মেরেছি রে জানিস, ধেনুগুলোই আমার মুখে কোনো ভাষা নাই, চোখের জলে বোঝাইয়ে দিল শ্রীরাম রে।
আজকে আমাকে মারছিস মা, মেরে মেরে রক্তাক্ত করে দে, তাতে আমার কোনো দুঃখ না। মেরে মেরে যদি আমার প্রাণটাও তুই কেড়ে নিস, দেহটাই বলিবে আমার কানাই কানাই। তুই মেরে মেরে আমার প্রাণটা নিয়ে নে, তাতে কোনো কষ্ট নাই রে, কিন্তু আমার এই দেহ শুধু কানাই কানাই বলে ডাকি রে ভাই। শ্রীরাম, তোর হাতে ধরে পায়ে পড়ে মিনতি করি, তুই আজকে আমাকে মারবি মা, সারাদিন খেতে না দিবি, তাতেও আমার কোনো কষ্ট হবে না রে। ওমা, ওই বনের পশুগুলো কাঁদছে আর বলছে, শ্রীরাম তুই আমাকে মারবি মা, খেতে না দিবি তাতেও কষ্ট নাই, কিন্তু তোর চরণে আমার একটাই নিবেদন, আমাদেরকে কানাইয়ের সঙ্গ ছাড়া করি না ভাই। কত জনম জনমান্তরে সাধনা করে কানাইয়ের সঙ্গ পেয়েছি, কানাইয়ের সঙ্গ থেকে দূরে রাখিস না রে। ও তো হলোই ধেনুদের কথা, আমাদের কথা তুই শুনবি না? তোমাকে ছাড়া যখন মায়ের কোলে ঘুমাইয়া থাকি, ঘুমাইতে ঘুমাইতে আমরা কানাই আর কানাই বলে ডাকি। মা বলছে, এই শ্রীরাম, এখানে কানাই কোথায়? আমি তোর মা, আমাকে মা বলে ডাক। কিন্তু জানিস, মুখে কানাই ছাড়া মা ডাক আসে না রে।
আর তুই এখনো পর্যন্ত তোর মায়ের কোলে রে, তুই যাবি না? কানাই বলছে, শ্রীদাম আমি তো যাওয়ার জন্য প্রস্তুতি হয়েছি, কিন্তু কি করব, আমাকে ভালো করে লক্ষ্য করে দেয় আমি না। ওরে কি করি বইরে শ্রীদাম, করিব আমি কি?
আর কি করিব ওরে
আজ চূড়া বেঁধে আমি ধরা পড়ে বসে রয়েছি রে।
আর চূড়া বেঁধে ধরা পড়ে বসে রয়েছে।
তাকাইয়ে দেখে না রে, চূড়া পেরে ধরা পড়ে আমি কেমন করে বসে আছি ভাই, দেখ না, তাকাইয়ে দেখ, ধরা চূড়া পড়েছে, ধরা পড়েছে।